আর মাত্র দুই দিন পরেই ঈদ। এর জন্য ভাবলাম প্রয়োজনীয় জিনিসগুলো আজই কিনে ফেলি। অনেকদিন ধরে আরডিএতে আসার প্ল্যান করছিলাম, কিন্তু কোনোভাবে আসাই হচ্ছিল না। তবে আজ এখানে আসার পরে মনে পড়লো যে ঈদের আর মাত্র একদিন বাকি। এইখানে যে কি পরিমাণ ভিড় থাকতে পারে! আমরা দুই তলায় যাব বলে তাও একটু স্বস্তি, নয়তো নিচে এত ভিড়। RDA Market-এর দুই তলা আমার একটু বেশি পছন্দ। আমার মনে হয় এটা বেশিরভাগ মেয়েদেরই পছন্দের জায়গা, সাথে রান্নাপ্রিয় ছেলেদেরও। যদিও আমার রান্নার সাথে এখনও সেইভাবে সুসম্পর্ক গড়ে ওঠেনি, তবে আপুরা যদি কেনার জন্য যখনই এখানে আসে তখন আমার বেশ ভালোই লাগে। আশেপাশে তাকালেই মনে হয় এইটা লাগবে, ওইটা লাগবে, এইটা ওইটা করতে করতে শেষ পর্যন্ত সব নিয়ে গেলেও যেন মন ভরবে না। এই দোকানটা একদম শুরুতেই পড়ে, তার উপর এইখানে কালেকশনগুলো ভালো, এর জন্য এখানে ভালোই মানুষ থাকে। যে যার মতো প্রয়োজনীয় জিনিসগুলো পছন্দ করতে ব্যস্ত। আমরাও দেখছিলাম যে আমাদের কি কি লাগবে। মামা আমাদের পছন্দ করা জিনিসগুলো প্যাক করে দিচ্ছিলেন, আর আমরা মিলিয়ে মিলিয়ে দেখছিলাম যে আর কি নেওয়া বাকি আছে। রান্নার সাথে সম্পর্ক না থাকলেও খাওয়ার সাথে তো সম্পর্ক আছে। আর সত্যি বলতে এই ফ্লোর দিয়ে হাঁটা আমাদের জন্য ভয়ঙ্কর একটা ব্যাপার, যা দেখি তাই কিনতে মন চায়। এরপরেও আমরা সামনে এগিয়ে যাচ্ছি, কেন যাচ্ছি জানি না। আমাদের প্রয়োজনীয় জিনিস কেনা শেষ, তারপরেও আমরা এইটা ভেবে সামনে এগোচ্ছি যে আর কিছু কিনবো না, জাস্ট দেখব। আর কিছুই কিনবো না না করতে করতেও আমরা আরেকটি দোকানে ঢুকে পড়লাম। একটা জুসের গ্লাস দেখে মনে হলো এখন ফলের সিজন চলছে, এরকম একটা গ্লাসে জুস বানিয়ে রেখে খেতে ভালোই লাগবে। ভাই, ফল তো সারা বছরই থাকে, তার ওপর আমরা ফলের জুস তেমন বানাই না। আর সব থেকে বড় কথা হলো বাসায় অলরেডি অনেক ধরনের আলাদা আলাদা স্টাইলের গ্লাস আছে, এরপরও আমাদের এটাই কিনতে হবে কারণ আমাদের আর কোনো কাজ নেই। এখন এইটা না কিনে বাসায় গেলে সারাদিন মাথার মধ্যে এই এইটারই ছবি ঘুরবে, তখন আবার আসতে হবে এইটা কেনার জন্য। এর থেকে ভালো আজকেই কিনে বাসায় নিয়ে যাওয়ার। এর দামটা মাত্র ছিল তিনশো ষাট টাকা। আমরা চেক করছিলাম কোনটা বেশি সুন্দর, আমাদের গোল জারটা বেশি পছন্দ হয়েছিল, তাই আমরা সেইটাই নিয়েছিলাম। জারটা নিয়ে আমরা উড়ু উড়ু মনে দুরু দুরু পায়ে চলতে চলতে দ্বিতীয় তলার শেষ মাথায় চলে গিয়েছিলাম। সেইখানে অনেক দর্জিরা কাপড় তৈরি করছিল। মনে হচ্ছিল হুট করে এক অন্য জগতে বা আরেক জগতে চলে এসেছি। তারপর আর কি করার, নিজেকে বুঝিয়ে সেই জগৎ থেকে বের হয়ে মনকে কন্ট্রোল করে আর কিছু না কিনে নিচে চলে আসলাম। যার যার ঈদের দাওয়াত দেওয়ার কথা কমেন্টে লোকেশন সহ দিয়ে দিয়েন। ঈদের দিন ঘুরতে যাবনি, আর আমার বাসায় আসার দরকার নাই, কারণ আমি বাসায় থাকবো না, চলে যাব হয় আপনার বাসায় নয়তো মঙ্গল গ্রহে। আর আমার বাসায় যদি আসতেই চান তাহলে গরু নিয়ে আসতে কিন্তু ভুলবেন না গাইস। ঈদ মুবারক।